দেখো দেখো, পরীর মুখে কেমন বিয়ের আভা ফুটে উঠেছে। এবার মনে হচ্ছে পরীর বিয়ে সামনে এসেছে।
নমস্কার, আমার নাম বাসন্তী কর। আমার এজ থার্টি ফাইভ, হাইট পাঁচ ফুট দু ইঞ্চি, লোকেশন হরিদেবপুর। আমি কয়েকটা মুভিতে কাজ করেছি, মাস্টার অংশুমান, কেউ কথা রাখেনি, শূন্যতা। কয়েকটি মেগা সিরিয়াল করেছি, তার মধ্যে জয় বাবা লোকনাথ, আলো ছায়া, কড়ি খেলা, অগ্নিশিখা, আদরের বোন। কয়েকটা শর্ট ফিল্ম করেছি, লেডি ডক্টর, করোনা থাবা, কোয়ারেন্টাইন, মাস্কের অপব্যবহার, যেমন বুনোল তেমন বাঘা তেঁতুল, প্রজন্ম এটসেট্রা। দুটো ওয়েব সিরিজে কাজ করেছি, পিকলু আর মাস্টার নেপোলিয়ান। এছাড়া আমি একজন থিয়েটার আর্টিস্ট। তুই তো আজব চুতিয়া ছেলে রে, এভাবে হুট করে ছুটি নিয়ে নিলি, তাও আবার এত বড় ছুটি। পকেট, পেন, ক্যামেরা এবং আরো বেশ কিছু জিনিস নিয়ে তুই গায়েব হয়ে গেলি। ওগুলো অফিসে ফেরত দিতে হয় সে হুঁশ তোর নেই? শোন, ওগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা কর, আমার কাজের প্রবলেম হচ্ছে। কি, তুই এখন কয়েকদিন ব্যস্ত থাকবি? কি বললি? ওগুলোর দাম তুই পাঠিয়ে দিবি? আরে বোকাচোদা, গাড়ি ভাড়ার ভয়েতে তুই আমার স্কুটিতে করে ফিরতিস, তুই কিনা দাম পাঠাবি? আচ্ছা, স্যারকে কি করে ম্যানেজ করলি বলতো? স্যার দুদিনের ছুটি দেয় না। তুই কি মাগিটাকে সাপ্লাই দিচ্ছিস না কি রে সালা?
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টদের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।